সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমরা প্রতি অনুষ্ঠানে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং সে আলোচনাগুলোতে অংশগ্রহণ করেন আমাদের একজন বিশিষ্ট অতিথি এবং আপনারা তো আপনাদের মতামত দিয়েই থাকেন আমাদের অনুষ্ঠানে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চলমান কৃষি। আমরা জানি যে আমাদের কৃষি বিভিন্ন সময়ে বিভিন্ন মৌসুমে বিভিন্ন রকমের রূপ পরিবর্তন করে এবং আমরা এটাও জানি যে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ যেমন আমাদের সামনে আসে, নতুন নতুন সম্ভাবনার দ্বারও কিন্তু উন্মোচিত হয়। আর এই সময়গুলোতে আমরা কৃষি নিয়ে নানা রকমের আলোচনা শুনছি, কখনো আমাদের আনন্দের সংবাদ আসছে, কখনো কখনো আমাদের বিষাদের সংবাদও আসছে। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট কৃষি উদ্যোক্তা জনাব সোপান মালিক। আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যে কথাটি বলছিলাম যে কখনো আনন্দের সংবাদ আসে, কখনো বিষাদের সংবাদও আসে। আমরা কৃষির এই একটা পরিবর্তনের ধারা সবসময় আমরা কম বেশি দেখতে পাই। আপনার কাছে একজন কৃষি উদ্যোক্তা হিসেবে আপনার কাছে চলমান কৃষি বা বর্তমানে কৃষিটিকে আপনি কিভাবে দেখবেন বা কিভাবে মূল্যায়ন করবেন?
আসলে কৃষি এখন কিন্তু আস্তে আস্তে এটা বাণিজ্যিক আকারে হচ্ছে মানুষ নিতে শুরু করেছে আর কি। কিন্তু এই বাণিজ্যিক আকারে নেওয়ার ফলেও যে জিনিসটা আছে, মানে কি আপনি দেখবেন ছোট ছোট অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি হয়েছে গ্রামে গঞ্জে, যারা হচ্ছে সেফ ফুড প্রোডাকশন করছে, তারা হচ্ছে নতুন নতুন টেকনোলজি নিয়ে তারা কাজ করছে। এতে যে ব্যাপারটা আছে সেটা হলো কি যে এখন কিন্তু সারা বছরই আমরা সবজি পাই, এবং বর্তমানে যে অবস্থাটা আছে আপনি দেখবেন যে আসলে সবজি বলেন বিভিন্ন জিনিসের দাম কিন্তু অনেক কম যাচ্ছে। মানে কি এটা ভোক্তা পর্যায়ের দিকে আমরা হয়তোবা যখন খেয়াল করি তখন দেখা যায় যে এটা হচ্ছে একটা তাদের কাছে আনন্দের সংবাদ, কিন্তু যারা উদ্যোক্তা বা এই যে কৃষি উদ্যোক্তা যারা তৈরি হচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু অনেকের মনোবল ভেঙে যাচ্ছে।
হুম হুম আনন্দের সঙ্গে।
আপনি যদি দেখেন, ঠিক আছে, কারণ কি এখানে অনেকগুলো বিষয় আছে। সেটা হচ্ছে যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা এই বছরে যে জিনিসটা দেখি যে দাম একটু বেশি আছে, আমরা সেটার উপর অনেকে ঝাঁপিয়ে পড়ি, এবং যে যে জিনিসটা আছে যখন ঝাঁপিয়ে পড়ে তখন হচ্ছে দেখা যায় যে অনেক বেশি প্রোডাকশন হয়ে যায়। যেরকম এবারটা যদি বলেন আলুর কথাই বলেন, পেঁয়াজের কথাই বলেন, সো এই আলু পেঁয়াজের যে ব্যাপারটা আছে যদি আমাদেরকে সেভাবে চিন্তা করতে হয় আসলে আমাদের ডাইভার্সিফিকেশনস নিয়ে আসতে হবে। আর যদি না আসে, কারণ কি যেহেতু হচ্ছে আমরা সবাই উন্নত মানের বীজ ব্যবহার করছি, জলবায়ু সহিষ্ণু বীজ ব্যবহার করা হচ্ছে বা নতুন টেকনোলজি নিয়ে আসা হচ্ছে, বিভিন্ন রকমের হচ্ছে আপনার মানে কি যাতে প্রোডাকশনটা বেড়ে যায়, আমরা নানা রকম কিন্তু কার্যকলাপ, যে আপনি যদি ধরেন যেরকম আমরা মালচিং শুরু করেছি, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন টাইপের হচ্ছে আমরা জমিকে উর্বর করার জন্য আমরা বিভিন্ন রকমের উপাদান ব্যবহার করছি, তাতে কি হচ্ছে যে প্রোডাকশন কিন্তু অনেক বেড়ে যাচ্ছে,
এবং প্রোডাকশন কস্টও কিন্তু বেড়ে যাচ্ছে।
প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে।
জি।
প্রোডাকশন not only এটা, প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে। আবার যখন এই জিনিসটা হচ্ছে তখন হচ্ছে কি আমাদের আসলে হিসাব করার দরকার বা যে জিনিসটা সেটা হচ্ছে কি ডাইভার্সিফিকেশন। ধরেন আলুর ক্ষেত্রে যদি হয়, আমার চিন্তা করতে হবে এখানে প্রসেসিং কি করতে পারি আমরা, মানে কি just not only table potato, কারণ কি সারা বিশ্বে কিন্তু প্রসেসিংয়ের একটা বিশাল বড় একটা ডিম্যান্ড আছে। আমাদের সরকার বলেন বা আমাদের যারা প্রাইভেট ইয়েতেও আছে, ঠিক আছে, তাদেরকে আসলে আস্তে আস্তে চিন্তা করতে হবে যে এই যে not only for table purpose, we have to think about processing purpose as well.
Hmm hmm
So দেখেন পেঁয়াজ, পেঁয়াজের কথা যদি বলি, ঠিক আছে, পেঁয়াজের কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এবারটা প্রোডাকশন অনেক বেশি হয়েছিল, হয়েছে আর কি।
হুম হুম
দ্বিতীয়ত যে জিনিসের দামটা কিন্তু প্রথম দিকে খুবই কম ছিল। এখানে ধরেন পেঁয়াজ যদি প্রোডাকশনকে আমাকে বাড়াতে হয়, আমরা কিন্তু সেলফ সাফিসিয়েন্ট হতে পারি, ঠিক আছে, কিন্তু কি করতে হবে এখানে কিন্তু আমাদের পেঁয়াজের স্টোর, স্পেশালি ফর পেঁয়াজ, যদি আমরা পেঁয়াজের স্টোরটাকে যদি আমরা করতে পারি তাহলে কি কি হতে পারে যে আমাদের যে পেঁয়াজটা উৎপাদন হয় সেটাকে আমরা কিন্তু সংরক্ষণ করতে পারি।
হুম হুম
আপনি হয়তো খবর
এবং পোস্ট হারভেস্ট লস যেটা হয় সেটাকে অনেকখানি কমিয়ে আনা যায়,
অনেক, মানে কি আপনার আপনি মোটামুটিভাবে চার মাসের পরে এটা যে ওয়েটটা বা যে ওয়েট লস করে সেটা প্রায় হচ্ছে twenty five to thirty percent weight loss করে। কিন্তু আমি যদি স্টোরে রাখি, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে only four to five percent আপনার মানে কি ইয়ে লস করছে। আমরা যেটা প্রোডাকশন করি সেটা কিন্তু আমাদের রিকোয়ারমেন্টেরও বেশি, কিন্তু অপ অপচয় এবং আপনার প্রচুর পেঁয়াজ, এবারটা আমি যতটুকু খবর পেয়েছি প্রচুর পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, মানুষের মনোবল ভেঙে যাওয়াতে তারা ট্রিটমেন্ট ইয়ে করে নাই।
শুধুমাত্র মানে অপচয়ের কারণে
সবচেয়ে বড় কথা, আমি হচ্ছে আমার একটা টিম গিয়েছিল গতকাল মুন্সিগঞ্জে আলুর অবস্থা দেখতে, অনেক চাষি আছে এখনও মাটির থেকে আলু তোলে নেই।
আলু তোলে। এবং আবার এই যে এই মুহূর্তে বৃষ্টি টিষ্টি হচ্ছে, এবং এটা তো আবার ওই কৃষকদের জন্য আরও একটা বিপর্যয়, কারণ যদি বৃষ্টিতে ডুবে যায় বা ভিজে যায় সেই জমিগুলো, আলু বা পেঁয়াজ উভয়ের জন্যই তো ক্ষতিকর। এবং এবং আরেকটা জিনিস আপনার কাছ থেকে আমি, আপনি যেটা বলছিলেন এটা খুবই চমৎকার কথা, যে আমাদের যখনই নাকি কোনো কিছুর দাম বাড়ে তখন পরের মৌসুমে আমরা সেটি বেশি করে চাষ করার জন্য মুখিয়ে থাকি বা চেষ্টা করে থাকি। আমাদের কৃষি ডিপার্টমেন্টের তরফ থেকে বলুন বা অন্যদের তরফ থেকে বলুন, কৃষকদের কি এই জ্ঞানটি কখনো দেওয়ার চেষ্টা করা হয়েছে যে কোনটি কত পরিমাণ প্রোডাকশনের দিকে যাবে, বা শুধুমাত্র আমরা এনকারেজই কি করবো, আমরা কি কখনো তাদেরকে থামানোর চেষ্টাও করব না? মানে এরকম ক্ষেত্রে কি উদ্যোগটা আপনি মনে করেন নেওয়া উচিত না?
অবশ্যই দেখেন, আপনি যদি যান ঠিক আছে, বিভিন্ন দেশে ইভেন ইন্ডিয়াতেও ওদের কিন্তু প্রোডাকশন ব্লক আছে, তার মানে কি এটা হচ্ছে মরিচের জায়গা বা মরিচ এখানে আবাদ হবে, ঠিক আছে, এখানে তার এটা কিন্তু ওখানকার কৃষি ডিপার্টমেন্টটা এটা কিন্তু মেনটেন করে। যেরকম আমি হচ্ছে জাপানে যখন গিয়েছিলাম, এটা হচ্ছে অভিহিরতে, ওখানে যেরকম তারা তিনটা ফসলে বেশি করে না, মানে কি যে যেরকম সবজির ক্ষেত্রে মানে কি তারা টমেটো আর শশাটাই করে, অন্য কিছু করে না, মানে কি ওই এলাকাতে। আর এক এলাকাতে হয়তো ফুলকপি করে, তো তাদের হচ্ছে সব ভাগ করা।
মানে জোনিং করা আছে আর কি,
সো ওই কারণে হয় কি যে যদি এরকম ভাগ করা থাকে বা যে যে ব্যাপারগুলো, ঠিক আছে, তাহলে হবে কি আমার কতটুকু রিকোয়ারমেন্ট আছে দেশের জন্য বা যে ব্যাপারটা, সেটা কিন্তু আমি হচ্ছে ইজিলি আমি টার্গেটেড করতে পারবো, যে তখন তাকে হয়তো উদ্বুদ্ধ করবো অন্য কিছু চাষ করো, যেতে এটা হচ্ছে বেশি হচ্ছে। কিন্তু আমাদের এখানে ইন্ডিভিজুয়াল ফার্মার, এখানে কোনো কোঅপারেট কোঅপারেটিভ ফার্মিং নাই, যার জন্য হয় কি যে একটা ইন্ডিভিজুয়াল ফার্মার সে সিদ্ধান্ত নিতে পারে না, সে সে সবসময় মনে করে কি যে আচ্ছা এটার দাম গত বছর ভালো পাওয়া গেছে, এবছর বোধহয় ভালো পাওয়া যাবে, আমি করে ফেলি।
আমি করে ফেলি আর কি। হ্যাঁ,
এবং সে কিন্তু আপনি দেখবেন সারা বাংলাদেশে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কি একটা ফার্মারই সেই টমেটো করছে, সেই ফুলকপি করছে, সেই হচ্ছে পেঁয়াজ করছে, সেই মানে কি ওই কারণে হয় কি যে আসলে কতটুকু এলাকাতে এটা আবাদ হচ্ছে সেটা কিন্তু জাজ করা সরকারের পক্ষে সম্ভব না আমাদের।
মানে এটা এটা খুবই কঠিন একটা বিষয়, তবুও আমাদের মনে হয় যে বিষয়টি নিয়ে আমাদের ভাবা দরকার।
রাইট,
আপনি যে কথাটি বলছিলেন যে নিয়ন্ত্রণ করাটা খুবই কঠিন বিষয়, যে আমরা কোনটা কতটুকু করব বা করব না, আর সিদ্ধান্ত গ্রহণের জায়গাটি হচ্ছে কৃষকের নিজের কাছে। কিন্তু তারপরেও কি মনে হয় না যে কৃষক কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে? কারণ এবছর যে কৃষকরা গতবারের চেয়ে অনেক বেশি জমিতে ফসল উৎপাদন করতে গিয়ে ঠকেছেন, তিনি তো আবার আগামীবার এটাকে ছেড়ে দেবেন। আবার দেখা যাবে যে কখনো কখনো কৃষক নিজেই হয়তো আত্মহননের পথ বেছে নেয়, বা কখনো কখনো আত্মহনন বলতে আমি এটা বলি যে নিজে যে আত্মহত্যা করেন ব্যাপারটা শুধুমাত্র সেটি না, পেশা পরিবর্তন করে ফেলেন, তিনি কৃষি থেকে চলে যান, তার জমি হারিয়ে যায়। তো এটা তো কৃষির জন্য একটা ভয়াবহ দিক। মানে আপনি তাহলে মনে করেন কি যে আসলে আমাদের এই সিস্টেমটাকে নিয়ে ভাবনার প্রয়োজন আছে কিনা?
অবশ্যই আপনি যদি হিসাব করে দেখেন, ঠিক আছে, এই যে আমি যখন মাঝে মাঝে দেখি যে এমবিএ পাশ করা ছেলে, আমি যখন ধরেন ইন্টারভিউতে যদি জিজ্ঞেস করা হয় যায় what is your expectations, they are saying মানে কি তারা বলতেছে বিশ হাজার তিরিশ হাজার আফটার পাসিং এমবিএ, মানে কি যে বিশ হাজার তিরিশ হাজার যদি তাদের এক্সপেকটেশন হয়, সে হয়তো বা চার পাঁচ বছর এখানে লেখাপড়া করেছে, ঠিক আছে, তার আগে হয়তো বা এমনি একটা কথার কথা গ্রামে ছিল বা যে জিনিসটা আছে, কারণ গ্রামেও তো আমার আমার মনে হয় কৃষিকাজ করে বিশ হাজার টাকার বেশি হচ্ছে মাসে আর্ন করা সম্ভব, ঠিক আছে।
জি জি
এবং আস্তে আস্তে যদি সেখানে উদ্যোক্তাও যদি তৈরি হয়, আসলে আমাদের এখানে যে জিনিসটা করার দরকার বলে আমি মনে করি, ঠিক আছে, সেটা হচ্ছে যে যে কোনো ফসলই হোক, ধরেন ধান বলেন, ভুট্টা বলেন, বা যেটা আমরা করি, আমরা সবাই হচ্ছে কনজামশনের জন্য হচ্ছে আমরা তৈরি করছি। আমরা হচ্ছে এটাকে নিয়ে প্রসেসিং বলেন, এটাকে নিয়ে আরও কী কী তৈরি করা যায়, ঠিক আছে, এটাকে আমরা আরও মানে কি এটা নিয়ে কোনো গবেষণা সেরকম নেই।
জি
এখানে হচ্ছে গবেষণা থাকতে হবে, ইভেন হচ্ছে ওরা কি বলে আপনার কর্পোরেট হাউসগুলোকে এখানে আসতে হবে। এখানে বিভিন্নভাবে মানে কি আপনি যদি সির্ফ ইন্ডিয়াতে যান, আসামে যান, তারা হচ্ছে এগ্রিকালচার এন্টারপ্রেনার এবং সব কিছু হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে ফ্রুট প্রসেসিং বলেন, মানে কি বিভিন্ন টাইপের প্রসেসিংয়ের দিকে তারা হচ্ছে ট্রেন ট্রেন আপ করছে, তাদেরকে সহায়তা করছে। আমাদের দেশে আরেকটা সমস্যা হলো কি উদ্যোক্তাদের জন্য সত্যি কথা বলতে একটা হচ্ছে নাম্বার হচ্ছে ফুল ট্রেনিং, দ্বিতীয়ত যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে ইনভেস্টমেন্ট বা এটা যে তারা যে একটা জায়গাতে তারা লাগাবে বা যে তারা যে একটা ইন্ডাস্ট্রি করবে বা যে জিনিসটা আছে, কারণ কি ধরেন সে যদি করতেও যায় তাহলে তারা হচ্ছে ব্যাংকে গেলে পরে ফার্স্টে বলবে
মানে মোট কথা ক্যাপিটালের একটা সমস্যা আছে।
ক্যাপিটালের একটা সমস্যা আছে।
জি,
সো এই জায়গাগুলোতে যদি আমরা কাজ করি, ঠিক আছে, ধরেন বিশ্বের বিভিন্ন দেশে আপনি যেখানে যাবেন, ঠিক আছে, সব জায়গাতে কিন্তু কৃষি হচ্ছে একটা রিয়েল। আমাদের এখানে চাষি মানে চাষি, উদ্যোক্তা না। আমাদের এখানে যদি একটু কর্পোরেট কোঅপারেটিভ কাল্টিভেশন শুরু করা যায়, একটু সেফ ফুড শুরু করা যায়, প্যাকেজিং বা ইয়েগুলোকে একটু মানকে যদি একটু উন্নত করা যায়, আমি মনে করি বাংলাদেশে একটা হিউজ পটেনশিয়াল আছে। যেটা এই দেখেন চায়নাতেও যদি হয় রিসেন্টলি যে ইয়েগুলা, তারা সবজি, আম বিভিন্ন জিনিস নিতে যাচ্ছে, কিন্তু আমার ওইখানে যদি কোয়ালিটিটা লাগবে।
যেতে হলে তো কোয়ালিটিটা লাগবে,
এই জায়গাতে আমি বলবো যে প্রোডাকশন নো প্রবলেম, আমরা we can do many things, ঠিক আছে। এই যে বাংলাদেশ, শুধু বাংলাদেশ কেন আমরা এক্সপ্লোর করি না, ইভেন মালয়েশিয়াতেও হিউজ ডিমান্ড আছে, কিন্তু আমরা গিয়ে ওখানে কম্পিট করতে পারছি না। কী কারণে? আমাদের ধরেন যেটা গ্যাপ, গ্লোবাল গ্যাপ, যে মানে কি যে গুড এগ্রিকালচার প্র্যাকটিসটা নেই। এখন শুরু হয়েছে, মানে কি agriculture department they have taken a very good initiative, এটা শুরু করেছে, কিন্তু এটাকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড করতে হবে। It's not যে আমার দেশেরটাই আমার চলবে,
মানে আমার দেশের মানুষ যারা বিদেশে আছে তারা আমার দেশের থেকে একটা লাউ নিয়ে খেলো, সেটাতে আসলে খুব একটা বেশি ভ্যালু অ্যাড করে না।
রাইট, আচ্ছা ভ্যালু অ্যাড করে না। এরপরে যে ব্যাপারই আছে post harvest technology and packaging, এই জায়গাতে যদি গভর্নমেন্ট খুব ভালো করে নজর দেয় এবং আমরা যদি সেই জায়গাতে আমরা কাজ করতে পারি, ঠিক আছে, আমি মনে করি যে there is a huge possibility.
মানে কিন্তু আপনার কাছে কি মনে হয় যে আমি মানে আমি নিজে ব্যক্তিগতভাবে কৃষির সাথে যতটুকু জড়িত, যতটুকু আমি জানার চেষ্টা করি, দেখা যায় যে ধরেন যে একজন কৃষি উদ্যোক্তা তিনি যেমন ঋণ পাওয়ার ক্ষেত্রে তার যেমন সমস্যা রয়ে গেছে, এটা যেমন সত্যি কথা, আবার এটাও কিন্তু সত্যি কথা যে আমাদের যে সিস্টেম, সিস্টেমও কিন্তু তাকে উৎসাহিত করে না। তাহলে এই জায়গাগুলোতে কি আমরা খালি কথার কথা মানে কৃষি উন্নয়নের কথা বলছি, নাকি আসলে হৃদয় দিয়ে এটাকে করার চেষ্টা করছি? এই জায়গাগুলোতে কি আপনার মনে হয় না যে একটু সকলের সম্মিলিত উদ্যোগটা খুব বেশি দরকার?
এটা আমি আপনার সাথে একমত, ঠিক আছে। আসলে হয় কি আমরা মুখেই সবচেয়ে বেশি কথা বলি, ঠিক আছে। ধরেন যারা বীজ ব্যবসা করে সে খালি মানে কি সে চিন্তা করে যে আমি বীজটা কী করে বিক্রি করব, কি ইয়েতে করব, ঠিক আছে।
কত বেশি বিক্রি করবো,
ইভেন ধরেন কথার কথা যে যেরকম আমি সিম্পল এবারে একটা কথা বলি, এবারটা আলুতে যদি হয় মিডলম্যান, ঠিক আছে, তারা কিন্তু আলু পারচেস করে নাই। যে জিনিসটা আছে সেটা হচ্ছে যেহেতু যখনই দেখছে যে প্রোডাকশনটা একটু বেশি, ঠিক আছে, they did not purchase. এবং এই কারণে কিন্তু এই যে স্টোরের যে সমস্যাগুলো, ঠিক আছে, কারণ যখন ইয়েরা পারচেস করে, মানে কি যে মিডলম্যান যখন এর মধ্যে ইনভলভ হয়, ঠিক আছে, আপনি খেয়াল করবেন পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজের দাম ফার্স্টে কম ছিল, যখনই পাইকার বা যারাই আছে এরা যখন কেনা শুরু করলো তখন কিন্তু প্রাইসটা ডাবল হয়ে গেছে কয়েকদিনে, জিনিসটা বুঝতে পারছেন? সো এখানে যে জিনিসটা আছে, আমাদেরকে মিডলম্যানের যে ব্যাপারটা আছে তাদের রোলটাকেও যদি আমরা স্পেসিফাই করতে পারি, কারণ তাদের ছাড়া তারা যদি ইনভেস্ট না করে চাষিও কিন্তু পয়সা পাবে না।
জি, মানে আপনি যেটা বলতে চাইছেন যে আসলে সকল স্টেক হোল্ডারকেই আমাদের এনাবল করতে হবে এবং তাদের প্রত্যেকের একটা রোলকে নির্ধারণ নির্ধারণ করে।
দরকার রোল নির্ধারণ করে দিতে হবে।
একটা প্রসঙ্গ আপনার কাছ থেকে জানতে চাই যে সাম্প্রতিক সময় কেউ কেউ বলছেন যে কয়েকদিন থেকে দেখছিলাম বিভিন্ন পত্রপত্রিকাতে আসছে যে কৃষি কমিশনের কথা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? যে বলা হচ্ছে যে কৃষি কমিশন এবং মূল্য কমিশন যদি তৈরি হয় তাহলে যারা যখন মূল্য কমে যায় তখন যেমন কৃষককে সাপোর্ট দেওয়া যায়, একই রকমভাবে তার মাধ্যমে আমরা যেমন বর্তমানে যখন কোনো জিনিসের দাম কমে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, কনজিউমারকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু কখনো দাম কমে গেলে কিন্তু কৃষককে সাপোর্ট দিচ্ছে না। তো এই বিষয়গুলোকে নিয়ে আপনি কি মনে করেন যে এই চিন্তাটি আসলে কেমন বা আপনার দৃষ্টিভঙ্গিটা কি?
দেখেন, সত্যি কথা বলতে ওয়ার্ল্ডে, ঠিক আছে, এরকম যে মূল্যের যে ব্যাপারটা আছে, ঠিক আছে, সেটা কত মানে কি যে হয়তো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বা ওখানে কিছু থাকতে পারে, কিন্তু আমাদের মতো দেশে মানে কি যেখানে লোক সংখ্যা এত বেশি এবং যেখানে চাষি মানে কি আমরা যদি ধরি টোটাল যে জনসংখ্যার প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে চাষি বা যারা এর সাথে জড়িত, it will be very difficult, বুঝতে পারছেন? কারণ কি যে সবচেয়ে বড় কথা, আমি যদি সেভাবে চিন্তা করি আপনি কিভাবে ইয়ে করবেন, ধরেন জমি উত্তরবঙ্গে এক একরকম লিজ লিজের যে রেট আছে, আবার আপনি যখন যাবেন ইয়েতে, ঠিক আছে, দক্ষিণবঙ্গে যাবেন তখন কিন্তু আরেক রকম, ঠিক আছে।
দক্ষিণবঙ্গে
লেবার যদি বলেন উত্তরবঙ্গে একরকমের রেট, দক্ষিণবঙ্গের আরেক রকমের রেট। ইভেন কথার কথা যে সো আলটিমেটলি যে ব্যাপারটা আছে এটা হচ্ছে কি জানেন, this is a আমাকে যদি বলেন এটা হচ্ছে একটা ফ্রি একটা মার্কেট, মানে কি এটা নিজে নিজে অবজার্ভ করে, নিজে নিজেই এটাকে এটা কিন্তু অবজার্ভ করে নেয়। ধরেন আমার আমার কথা হচ্ছে যে যে জিনিসটা আছে, কৃষক কিন্তু এবছর লস করলে পরে সে হয়তো সামনের বছর একটা ইয়ে পেলে সে সেটাকে সে কিন্তু ম্যানেজ করে নেয়। কিন্তু আমরা দেখা যায় যে হঠাৎ করে দেখা গেল যে এসে আমরা তাদেরকে যে স্টপ করা দিচ্ছি, এতে হয় কি যে চাষি যারা আছে তারা কিন্তু ডিমোরালাইজড হয়ে যাবে।
জি,
আর এই যে কমিশনের কথা, যে প্রাইস কমিশন বা যে যেটাই আমরা বলছি, ঠিক আছে, it is, আমি জানি না মানে কি যে, but this mechanism will be, আমরা হয়তো মুখে বলতে পারি, আমরা ইয়ে করতে প্র্যাকটিক্যালি আমরা কতটুকু ইয়ে করব।
প্র্যাকটিক্যালি কতখানি করবে?
এখন কথা হচ্ছে যে একটা চাষি যদি একটা প্রোডাকশন করে, what will be the benchmark?
আমি কত পার্সেন্ট তাকে হচ্ছে আমি বেনিফিট দেবো, জিনিসটা বুঝতে পারছেন না?
হুম হুম হুম
সো লটস অফ থিংস, এটা this is not a very easy thing. কিন্তু যে জিনিসটা হতে পারে, ধরেন যদি কোঅপারেটিভ একটা প্রোডাকশন শুরু হয়, তখন হচ্ছে তারা কিন্তু একটা জিনিসকে ইয়ে করতে পারবে যে ওকে নো প্রবলেম, আমাদের এরকম এরকম একটা ইয়ে আছে, সো সব কিছু পরে আমরা এই একটা বেনিফিট নিয়ে আমরা
এবং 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 আরও অনেকেই বলেন যে আসলে কোঅপারেটিভ ফার্মিংয়ের যদি যাওয়া যায় তাহলে অনেকটাই ক্ষতিকে মিনিমাইজ করা যায়।
রাইট।
আবার ক্রপ ইন্স্যুরেন্স যদি কোনোভাবে চালু করা যায় তাহলেও হয়তো কিছুটা করা যায়, কিন্তু ক্রপ ইন্স্যুরেন্স নিয়েও আবার চ্যালেঞ্জ আছে নানা রকমের। আমরা আপনার কাছে শেষ প্রশ্ন যেটা নিয়ে আসতে চাই সেটা হচ্ছে, এবছর আমরা জানি যে আমাদের যে পরিবেশ এবং জলবায়ু পরিবর্তনজনিত কারণে মানে ফলের উৎপাদন, বিশেষ করে আমের উৎপাদন বেশ কমে গেছে। আপনারা গ্লোবাল গ্যাপের প্র্যাকটিস করছেন এবং আপনারা বিদেশে আম রপ্তানি করেন বা করতে চান এবং সেটাকে সম্প্রসারিত করতে চান। আপনার কাছে কি মনে হয় যে এবছর সেই ক্ষেত্রে স্ট্যাটাসটা কি আছে এবং আসলে এটা আমাদের এই গ্লোবাল গ্যাপ নিয়ে যারা কাজ করছে তাদের উপর একটা ধাক্কা হবে কিনা? কারণ যদি আমি বিদেশে রপ্তানি করতে চাই, আমার তো লোকালি প্রোডাকশনের, লোকাল কনজামশনের ক্ষেত্রে চ্যালেঞ্জ হবে। আবার বিদেশে যদি আমি পাঠাতে না পারি তাহলে তো আমি তো উৎসাহিত করতেও পারবো না আমাদের উৎপাদককে। আপনি কিভাবে মূল্যায়ন করেন?
দেখেন, এটা হচ্ছে সত্য কথা যে আমাদের, আমরা নিজেরাও দেখেছি যে আমের মুকুল প্রচুর ঝরে গেছে। ধরেন অলরেডি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুকুল কিন্তু অলরেডি ঝরে গেছে, মানে কি যেটা হচ্ছে আমের গুটি আসার পরে এটা ঝরে গেছে।
জি
এখন সবচেয়ে বড় জিনিসটা হলো কি যে দেখেন, আমরা বিদেশে বা যে ব্যাপারই আছে সেটাকে আসলে আমাদের বাইরে যে আম এক্সপোর্টের যে ব্যাপারটা আছে এটাকে আসলে আমাদের একটা ব্র্যান্ডকে ক্রিয়েট করতে হবে। কারণ এখানেও আবার অনেকগুলো জিনিস আসবে যে আমাদের কিন্তু কিছু প্রোটেক্টেড কাল্টিভেশনও আমার করতে হবে ফ্রুটসের ক্ষেত্রে, যাতে হচ্ছে আমার এই মানে কি আমার প্রোডাকশনটা যাতে মোটামুটিভাবে সবসময় একই একটা লেভেলে থাকে। কী কারণে? কারণ শুধু আমরা না, আরও ইন্ডিয়া বলেন, বিভিন্ন দেশ আছে, পাকিস্তান বলেন, বিভিন্ন দেশ যারাও কিন্তু বাইরে এক্সপোর্ট করে মানে কি ফল। সো আমার প্রাইস যদি হাই হয়ে যায়, কারণ আমি যখনই আমি ইয়ে পড়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু প্রাইস কিন্তু অনেক হাই হয়ে যাবে।
জি
যেরকম গত বছর আমরা এই সমস্যার মধ্যে, গত বছরও কিন্তু আমাদের প্রোডাকশনে একটা এরকম সমস্যা হয়েছিল এবং আমরা কিন্তু বাইরে বলতে গেলে আম পাঠাতে পারি, ঠিক আছে।
পাঠাতেই পারিনি। জি,
দ্বিতীয়ত যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে কি আমাদের লোকালিও, ঠিক আছে, there is a, আমি যে যখন দেখলাম যে এটা পারছি না দেশে, দেশেও কিন্তু আমার একটা বিশাল বড় কনজিউমার আছে, ঠিক আছে, এটা যারা ভালো প্রোডাক্ট চায়।
যারা যারা ভালো প্রোডাক্ট চায়
আমার একটা হিসাবে প্রায় থার্টি ফাইভ মিলিয়ন পিপল মানে কি আমাদের এই দেশে আছে যারা হচ্ছে they want safe food, good food. So it is also very big, মানে কি অনেক দেশ আছে এই থার্টি ফাইভ মিলিয়ন লোকই নেই, ঠিক,
লোকই নাই। আসলে আমাদের দেশেও একটা বড় মার্কেট রয়ে গেছে, অতএব আমরা সেফ প্রোডাকশন করলে সেটার মার্কেটটা আমাদের দেশেও খুব একটা কম নেই।
হিউজ মার্কেট কম নেই, ঠিক আছে, ইয়েতে।
জি, আমাদের আসলে শেষ করতে হবে। আপনি অনেক চমৎকার করে সমকালীন অনেক বিষয়গুলোকে নিয়ে কথা বলেছেন এবং আপনি অনেকগুলো নতুন নতুন প্রশ্ন করে দিয়েছেন যেটা সরকারের হয়তো ভাববার বিষয়। আমরা চাইবো যে সামনে আরও আলোচনা হবে, এগুলো নিয়ে হয়তো আমরা আরও কথা বলতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম সমকালীন কৃষি নিয়ে এবং এই কৃষি নিয়ে জনাব সোপান মালিক যে সমস্ত কথাগুলোকে বললেন সেগুলো আসলেই আমাদের প্রত্যেককে নানা রকমের জ্ঞান দিয়ে থাকে এবং সেই জ্ঞান যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে নিশ্চয়ই আমরা কৃষির ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আছে সে চ্যালেঞ্জগুলোকে আমরা দূর করার চেষ্টা করতে পারবো। আর একটা কথা আমরা বলে রাখি যে আসলে যে কোনো সংকট যখন আসে তখন সেই সংকট কিন্তু উত্তরণের জন্য পথটাও আমরা খোঁজার চেষ্টা করি। আর এখন আসলে সংকট এবং পথ খোঁজার সময়, আমরা এর মধ্য দিয়েই আমাদের আগামী দিনের কৃষিকে হয়তো সমৃদ্ধ করার চেষ্টা করতে পারবো। আপনাদের সকলকে আগামী অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আমরা শেষ করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমাদের সাথেই থাকবেন আগামী অনুষ্ঠানগুলোতে। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।